কই গো, আমি চললাম বাজারে। যদি এক পা বেরিয়েছে তাহলে আমি ঠ্যাং খোঁড়া করে দেব।
হ্যাঁ যাও যাও, আমি আছি তো, কোথাও যেতে পারবে না।
আমি চললাম।
হ্যাঁ এসো।
মা, মা,
হ্যাঁ বল, তুই এখানে কেন? যা পড়তে বস। পড়তে না বসলে আমি বাবাকে বলে দেব।
লক্ষ্মী মা আমার, এমন করে না। তুমি তুমি দেখো না, আমি সেই কতক্ষণ থেকে পড়ছি, এবার একটু যেতে দাও না।
না বললাম তো।
মা, মা, যেতে দাও না। দাও না।
ঠিক আছে যাও, কিন্তু তোর বাবার বাজার থেকে ফিরে আসার আগে তুই চলে আসবি।
ঠিক আছে মা, এখন আমি যাই।
হ্যাঁ যাও, তোর বাবা আসার আগে যেন বাড়ি চলে আসিস।
ঠিক আছে মা। ধুর, কিছুই ভালো লাগছে না, বেকার হয়ে গেল আজকের দিনটা। না না, বেকার করা যাবে না। ওই তো রামু কাকার বাগানে কত আম হয়েছে। আজকে যেরকমই হোক না কেন, আজ আমাকে আম খেতেই হবে।
এই যা রে যা, এই আম চুরি করে পালিয়ে গেল রে, আম চুরি করে পালিয়ে গেল। এই ধর ধর ধর, কি কোথায় আছিস? ধর ওকে, ধর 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 ধর।
টুকি পারবে না, পারবে না আমাকে ধরতে, আমি চললাম। ওহ, আজ জোর বাঁচান বেঁচে গেছি, আর একটু হলে ধরা পড়ে যেতাম। না, আজ এই কয়টা আম খেয়ে নি, কাল আবার আসবো, এদিকে কে যেন আসছে। বাবা না? বাবা মনে হয় বাজার থেকে বাড়ি ফিরছে। আমি যদি বাড়িতে এখন না থাকি তাহলে আমার কপালে আজ খুব দুঃখ আছে। এখন যে করেই হোক না কেন বাবার আগে আমাকে বাড়ি পৌঁছাতেই হবে।
কি গো, ছেলেটা তখন থেকে পড়ছে তো?
হ্যাঁ, তুমি অযথা সন্দেহ করছো। চিন্তা করো না, ছেলেটা খুব ভালো।
ওহ, ভালো না ছাই, শুধু বাউন্ডুলের মতো ঘুরে বেড়ায়। সন্তু,
হ্যাঁ বাবা।
যাও বাইরে থেকে ঘুরে এসো।
না বাবা, আজ না, কাল যাব।
আচ্ছা ঠিক আছে।
আজকের সকালটা খুব সুন্দর তো। আজ কেন জানি না আম খাওয়ার মন হচ্ছে। রামু কাকার বাগানের এত সুন্দর আম আমি কখনো খাইনি। আজ স্কুল থেকে এসে একবার যেতে হবে। মা আসি।
হ্যাঁ, সাবধানে যেও।
এত বড় আম এখানে, আজকে এটাই খাবো, যে করেই হোক না কেন। ওই তো, ওই আমটি। কিন্তু যাব কি করে? রামু কাকা বাগানের এদিক ওদিক হাঁটাহাঁটি করছে তো। ওই তো, ওই তো রামু কাকা ঘরের ভিতর চলে গেছে। এই তো সুযোগ, যাই যাই আমটি পেড়ে নি।
এই বাগানে কে রে? আম চুরি করতে এসেছিস না? দাঁড়া বেটা, দেখাচ্ছি মজা। ওরে কে কোথায় আছিস, ছুটে আয় ছুটে আয়, আম চুরি করে পালিয়ে গেল।
ওরে বাবারে, আজ মনে হয় কপালে খুব দুঃখ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালাই, ওরে বাবা পালাই।
আ, আমায় ফেলে দিলি তো, ভালো হবে না তোমার।
কে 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 কথা বলছে?
আরে নিচে তো দেখো, কানা নাকি?
ওরে বাবারে,
কি গো, ভয় পেয়ে গেলে নাকি? ভয় পাওয়ার দরকার নেই, কিছু ক্ষতি করব না তোমার।
হাঁটতেও পারো? বাবা গো,
ভয় পাওয়ার কি আছে? আমি কিছুই করব না, বরং আমি তোমার ইচ্ছে পূরণ করব।
সত্যি?
হ্যাঁ, বলো তোমার প্রথম ইচ্ছা?
আমার হুম আমার আমার প্রথম ইচ্ছা হলো আমার এক বস্তা আম চাই।
ঠিক আছে, তাহলে এই নাও। দ্বিতীয় ইচ্ছা বলো।
দ্বিতীয় ইচ্ছা হলো আমি সব ধরনের আম দেখতে চাই।
ঠিক আছে।
ওরে বাবা, আ লাগছে, উফ, আ, এ, ও, টানছে কেন? আ, ও লাগছে, ওরে বাবা, উফ উফ।
তৃতীয় ইচ্ছা বলো।
উম, হ্যাঁ, আমি আম হতে চাই।
ঠিক আছে।
আরে আরে, ওখানে কি ঝুলছে? হ্যাঁ? আরে ওখানে তো আমাদের সন্তু ঝুলছে মনে হয়, কিন্তু কি করে আম হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, কিছুক্ষণ আগে সন্তুই তো আম চুরি করে পালিয়ে গিয়েছিল। নে নে, এবার একটু আম হয়ে ঝুলে থাক বেটা ছেলে। হ্যাঁ, চুরি করা মহাপাপ বাবা, নে এবার আম হয়ে ঝুলে থাক।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আমি আর কোনো দিন চুরি করব না, আমাকে আগের মতো করে দাও।
এই সন্তু তার নিজের ভুল বুঝতে পেরেছে, কেউ তো ওকে আগের মতো করে দাও।
বাবু, বাবু, সকাল হয়ে গেল, ঘুম থেকে ওঠ।